মানসিক ভারসাম্যহীন যুবক বাড়ি থেকে নিখোঁজ হয়েছিল চোদ্দ বছর আগে। দীর্ঘ কয়েক বছর ধরে খোঁজাখুঁজির পরও সন্ধান না পাওয়ায় পরিবারের লোকেরা ভেবেছিল হয়তো মানসিক ভারসাম্যহীন তাদের ছেলে আর বেঁচে নেই। ফেসবুকের দৌলতে দীর্ঘ চোদ্দ বছর পর সেই ছেলের খোঁজ মিলল বাংলাদেশে। ভিডিও কলের ছেলের সঙ্গে কথা বলতে গিয়ে চোখের জল ফেললেন পরিবারের লোকেরা। কিন্তু কিভাবে বাংলাদেশ থেকে ছেলেকে ফেরাতে পারবেন তার জন্য পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন পরিবার। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
তুই ধর।
এই যে এই যে শব্দটা, এটাই আছে মেন।
সব দিচ্ছে।
পরিষ্কার নজমুল আছে, মুখটা বলে দিচ্ছে, তারই হলে কি হবে?
আর আর এই যে বুকের দেওয়ার না
দাগটা আছে, দাগটা আছে, বুঝা যাচ্ছে স্পষ্ট।
ওই দাগটাও
আর তুই বোঝা যাচ্ছে যে এরকম করবে, মারবে না।
আর ওই জিভটা কামড়াবে।
হ্যাঁ, যেটা কামড়াবে থেকে মর্মাহত বুঝলা। হ্যাঁ, কান্নাকাটি।
হুম।
বলছি জাস্ট হয়ে গেছে। আহ, পুলিশের কাছে আসলেন, কি অভিযোগ, কি দাবি জানালেন, কি বললো পুলিশ?
চোদ্দ বছর ধরে
বাড়ি থেকেই?
বাড়ি থেকে।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি ছগলদিঘি ইসলামপুর।
তো নিখোঁজ যখন হয় খোঁজ করেছিলেন তো ছেলের?
খোঁজ করেছিলাম, খুব খুব খোঁজ করি, তাতে আমরা কোনো হুদিস পাইনি। হ্যাঁ, এখন এখন হুদিস পেয়েছি যে আমার ও হোয়াটসঅ্যাপে ছেড়েছিল একজন, এক ওখানকার লোক, বাংলাদেশি লোক,
কিভাবে হঠাৎ করে এতদিন পরে? ছেলে আছে কোথায় এখন তাহলে?
এখন বাংলাদেশেই আছে।
ছেলের সঙ্গে কোনোভাবে কথা হয়েছে?
হ্যাঁ, আজকে কথা হলো
কিসে কথা বললেন?
হোয়াটসঅ্যাপে, মোবাইলে,
ভিডিও কলে?
ভিডিও কলে।
ছেলে চিনতে পারছে আপনাদেরকে?
হ্যাঁ, আমাদেরকে চিনতে পারছে এবং ওর মা বাবা ভাইকে বোনকে চিনতে পারছে।
আপনারা কি নিশ্চিত যে ওটা আপনাদেরই ছেলে?
হ্যাঁ, এটা আমাদের নিশ্চিত, ওটাই আমাদের ছিল,
তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ছেলে কি মানসিকভাবে কোনো সমস্যা ছিল?
একটু ছিল।
তো বাংলাদেশ তো আমাদের পাশের দেশ, তো কিভাবে বর্ডার টপকে গেল কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো আমাদের জানা নাই। যাই হোক, হয়তো কোনোভাবে হয়তো চলে গেছে, একটু মাইন্ডের এই ব্যাপারটা ছিল।
তো বাংলাদেশে যার সঙ্গে যার মাধ্যমে কথা হলো তার সঙ্গে আপনারা ফোনে কথা বললেন?
হ্যাঁ, কথা বললাম।
আর এখানে আজকে কোথায় এসেছিলেন?
আমরা থানায় এসেছিলাম একটু ই দিতে, হ্যাঁ, আবেদন জানাতে।
লিখিত আবেদন। কি চাইবেন পুলিশ প্রশাসনের কাছে, কি বলবেন
আর বললাম যে আমাদেরকে একটু হেল্প করেন যেন ওখান থেকে বের হয়ে আসে,
যাতে আনতে পারেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে না আনতে পারে।
তো এই যে এতদিন পর যে ছেলেকে এইভাবে দেখতে পেলেন, এটা কি মানে আশা ছিল না আশা ছেড়েই দিয়েছিলেন?
আশা রেখেছিলাম হ্যাঁ, যে কোথাও না কোথাও আছেই, কিন্তু যাই হোক ভাগ্য।
ভালো লাগছে ছেলের খোঁজ পেয়ে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মারুফ আলী।
ছেলের নাম?
নজমুল।
ছেলের বিয়ে হয়েছিল?
না।
না, গতকাল ভিডিওটা আমার এক বন্ধু আমার ইসে ফেসবুকেই পাঠায়, সেখান থেকে দেখে আমি বুঝি ওই চলে যাওয়ার আগে মোটামুটি পনেরো বছর আগে চলে যাওয়ার আগে তখন যে ওর এখানে চলাফেরা এবং তার আকার আকৃতির লক্ষণ, মানে মানুষের সঙ্গে ব্যবহার করতো সেই লক্ষণগুলো এবং তার চেহারার তো মিল আছেই, তার সঙ্গে ওই লক্ষণগুলো, সমস্ত লক্ষণগুলো ওর দেখতে পাচ্ছি। এমনকি তার এখানে বুকে একটা দাগ ছিল, সেই দাগটাও ভিডিওতে আমরা লক্ষ্য করতে পারছি। এই থেকে আমাদের মনে হচ্ছে যে ওই ছেলেটাই ওই হবে, নাজিমুল যে ছেলেটা মারুফ কাকার ছেলে, ওই ছেলেটাই হবে, একবারে আমরা নিশ্চিত এই ব্যাপারে। এবং আমাদের গ্রামবাসীও অনেকে দেখেছে, সবাই নিশ্চিত।
আচ্ছা, কবে হারিয়ে যায়?
মোটামুটি পনেরো বছর আগে আজ থেকে আনুমানিক।
আচ্ছা, ও কি মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ, ওর একটু সমস্যা ছিল, একটু মানে পুরোপুরি পাগল বলা যাবে না, তবে পাগল টাইপের একটু ছিল, কথা বলার একটু সমস্যা ছিল।
জানতে পারছেন?
আমরা ওই ফেসবুক আইডিটা দেখে বুঝতে পারছি ওই আখুয়ারা উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা, ওই ফেসবুক আইডির ঠিকানাটা ওই রকম দেওয়া আছে।
আচ্ছা, তো বা, আপনারা কি চাইছেন এখন?
আমরা চাই, আমরা ওই মারুফ কাকুর ছেলেকে ফিরিয়ে পেতে চাই। তার জন্য প্রশাসনের, আন্তর্জাতিক ব্যাপার যেহেতু, প্রশাসনের অবশ্যই আমরা সহযোগিতা চাই। পুলিশ প্রশাসন এবং সরকারি প্রশাসন, মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই আমরা দাবি করছি এবং আবেদনও করছি যে মারুফ কাকার ছেলেকে উদ্ধার করে দেওয়া হোক, ফিরিয়ে দেওয়া হোক।
ভিডিওতে কি দেখতে পাচ্ছেন আপনারা?
ভিডিওতে তো দেখছি যে ছেলেটা একটা দোকানে বসে কিছু খাবার খেতে চাইছিল বা খাচ্ছে, আর ওই মুহূর্তে ওকে কেউ ভাগাতে চাইছে, এরকম একটা সিচুয়েশন। ওই একটা ব্যাগ তারপরে হাতে নিয়ে খালি গায়ে লুঙ্গি পরে আছে, এরকমই দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো বলছি যে সরকারকে কি এগিয়ে আসা উচিত এ ব্যাপারে, আপনাদের আহ, প্রতিবেশী, আপনাদের যে ছেলে সে তাকে উদ্ধারের জন্য?
অবশ্যই সরকারি প্রয়োজন অবশ্যই আছে এবং সরকারকে এই মানবিকতার খাতিরে অবশ্যই এগিয়ে আসা উচিত এবং অবশ্যই উদ্ধার করে দেওয়া উচিত।
কি নাম আপনার?
আমার নাম সানাউল্লাহ আরিফিন।
ছেলে আমার হারিয়ে গেছে, খোঁজাখুঁজি করি পাইনি ছেলেকে। কান্নাকাটা অনেক কিছু করেছি, টাকা পয়সা বই বিধান মেলা কিছু করেছি, কিন্তু ছেলেকে আমরা পাইনি। প্রায় পনেরো বছর, দশ পনেরো বছর হয়েছে।
কিভাবে হারালো ছেলে?
ছেলে সকালে উঠে মুড়ি টুড়ি কিছু খায়নি, সকালে উঠে পূর্ব মুখে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ছেলে কি অসুস্থ রয়েছে?
হ্যাঁ, ছেলে ছেলে এমনি জ্বর জারি কিছু অসুস্থ নাই, মাথায় এক না বিপদ ছিল আর কি।
মানে মাথায় সমস্যা আছে?
হ্যাঁ, মাথায় সমস্যা ছিল।
আচ্ছা, তো ছেলেকে খোঁজেননি?
হ্যাঁ, ছেলেকে খুঁজেছি, অনেক খুঁজেছি, গ্রাম গ্রাম খুঁজেছি, শহরে শহরে খুঁজেছি, আর সন্ধান পাইনি।
সন্ধান পেয়েছিলেন? আচ্ছা,
অমুক জায়গা বলেছে অমুক জায়গা আছে, চলে গেছি, অমুক জায়গায় চলে গেছি, কোনো সন্ধান পাইনি। তবে জানলাম এখন মানুষের মোবাইলেতে শুনছে যে দিয়েছে বলে।
আহ, কোথায় ছেলে আছে জানেন কিছু?
ছেলে আমরা জানি না, কিন্তু মানুষে আসে লোকে বলছে যে এই ছেলেটা এখানে বলে আছে বাংলাদেশে।
কি দেখলেন ছেলের, কি কি ভিডিও দেখলেন?
ভিডিও দেখি আমার ছেলে, আর চিনতে পেরেছি আমার ছেলে, আমার সব পা হাত মুখ চোখ আমি দেখেছি।
চিনতে পারলেন ওটা ছেলে? তো এটা কি আপনার,
কি পরে বাড়িতে তো প্যান্ট পরে গেছিলো বাইরে, আর ওই লুঙ্গি পরে আছে, সাদা ইয়ে গতে আছে, কিছু নাই, হাতে একটা ব্যাগ আছে।
তো ওটা কি আপনার ছেলে আপনি চিনলেন?
হ্যাঁ, আমি চিনেছি মা, আমার ছেলে ওটা কোথায় রয়েছে আমি জানি না, জানলে তো আমি নিয়ে চলে আসতাম, আমি তো জানি না যে কোথায় আছে না আছে।
ভিডিওটা কোথা থেকে পেলেন?
ভিডিওটা কোথায় পেয়েছি? বাংলাদেশ থেকে শুনছি খবর, বাংলাদেশ থেকে।
বাংলাদেশে আছে।
হ্যাঁ আছে।
কি চাইছেন এখন আপনি?
আমি ছেলেকে চাই, আমি ছেলেকে নিব, ছেলেদের সাথে আমি পাগল।
তো আপনার বা- কয় ছেলে?
আমার দুটা মেয়ে আর তারপরে আমার ছেলে দুটা পরপর।
আচ্ছা, তো দুই ছেলে কি মানসিক ভারসাম্যহীন?
হ্যাঁ।
আপনার দুই ছেলেই কি মেন্টাল?
হ্যাঁ, দু ছেলে আমার মেন্টাল।
আচ্ছা, তো বড় ছেলে কোথায়?
বড় বড় ছেলে আমার বাড়িতে নাই, বড় ছেলে কথা বলতে পারে না, আগেই চলে গেছি।
আচ্ছা, ও নিখোঁজ?
হ্যাঁ, ওই চোদ্দ বছর বয়স হয়েছিল, ওই নিখোঁজ। সরকারের কাছে আমি আবেদন করছি আমার ছেলে যেন বাড়িতে পৌঁছে যায়, লাশের এই ছেলেকে আমার।
ছেলেকে ফিরে পেতে চান?
হ্যাঁ হ্যাঁ, ছেলেকে আমি নেব, ছেলের জন্য আমি পাগলেন।
আপনার নাম?
নুরুজা বিবি।